এই পৃথিবীতে এমন একটা নদী আছে যার পানি সব সময় ফুটছে, টকবগ করে ফুটছে, কিন্তু আমরা জানি না সেই নদীটি কোথায়। পেরুর অ্যামাজনের গভীরে সেই নদীটির অবস্থান। পৃথিবীতে এমন অজস্র রহস্যময় জিনিস রয়েছে যার সম্পর্কে মানুষ আজ পর্যন্ত জানতে পারেনি। আজকের ভিডিওতে জানাবো সেই রহস্যময় নদীটি সম্পর্কে, যা শুনলে আপনি চমকে যাবেন। এই রহস্যময় নদীটির নাম হল সানে তিন পিস্কা, যার আশেপাশে কারো পক্ষে আরামে বসে থাকা সম্ভব নয়। তেমনই এক রহস্য নিহিত আছে অ্যামাজন অরণ্যের বয়লিং রিভারে, যে নদীর জল ফুটন্ত। রহস্যময় নদীটি প্রায় পঁচিশ মিটার চওড়া এবং ছয় মিটার গভীর। নদীর জল খুবই গরম হওয়ায় চারপাশে গরম বাষ্প ওঠার কারণে এখানে অনেক ছোট প্রাণীও নদীতে পড়ে মারা যায়। এই ফুটন্ত জল এতটাই গরম যে কেউ এক সেকেন্ডের কম সময় এই জলে হাত রাখলে গভীর ক্ষত হওয়ার সম্ভাবনা থাকে। উনিশশো ত্রিশ সালের আগে এই রহস্যময় নদীর কথা কেউই জানত না। আগ্নেয়গিরির কাছাকাছি এলাকায় এমনই এক গরম জলের উৎস পাওয়া যায়। নদী থেকে প্রায় চারশো মাইল দূরে অ্যামাজন বেসিন নামে একটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, যে কারণে এই নদীর গরম জলের কারণ বোঝা যায় না। নদীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে বড় বড় সাদা পাথর, পাখি থেকে বাদর, পশু পাখি সিদ্ধ হয়ে যাওয়া দেহ ভেসে বেড়াচ্ছে জলে। বিজ্ঞানীদের মতে এই নদীর তলদেশ খুবই গভীর। কোনো এক সময় নিশ্চয়ই শক্তিশালী ভূমিকম্প হয়েছিল, যার ফলে নদীর তলদেশে একটি বড় ফাটল তৈরি হয়। এই ফাটল দিয়ে মাটির অভ্যন্তরে থাকা উত্তপ্ত লাভা প্রতিনিয়ত নদীর সংস্পর্শে আসে, যে কারণে নদীর জল সব সময় ফুটতে থাকে। এখানকার স্থানীয় বাসিন্দারাই নদীটিকে সানে তিন পিস্কা নামে ডাকে, যার অর্থ হল সূর্যের তাপে ফুটন্ত নদী। দু হাজার এগারো সালে এই নদীটি আনুষ্ঠানিকভাবে চিহ্নিত করা হয়েছিল। পেরুর বয়স্ক মানুষদের মুখে মুখে ফেরা কিংবদন্তি থেকে শিশুদের গল্প শোনার আসরে কান পাতলেই শোনা যাবে বয়লিং রিভারের নানা কাহিনী। সেখানকার মায়াং তুয়াকু নামের এক অ্যামাজনের বিশেষ প্রজাতি রয়েছে। তাদের কিছু বিশেষ প্রতিনিধিরা দীর্ঘকাল এই বয়লিং রিভারের রহস্য বিশ্বের মানুষের কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন, কারণ বয়লিং রিভারের জল বিশ্বাস ঔষধি গুণ সম্পন্ন বলে বিক্রি করে রোজগার করেন স্থানীয় মানুষজন। তাই নদীর ধারে কাছেও ঘেঁষতে দেয়া হয় না বহিরাগতদের। বয়লিং রিভার নিয়ে গবেষণায় নিয়োজিত আছে আন্দ্রেজ রুশো। পেরুর জিওথার্মাল ম্যাপ তৈরির কাজে নিযুক্ত হন তিনি। স্যাটেলাইটের মাধ্যমে তৈরি করা জিওথার্মাল ম্যাপে পেরুর সবথেকে উষ্ণতম স্থানগুলোকে চিহ্নিত করার চেষ্টা চলছিল। তখনই দেখা যায় চার মাইল দীর্ঘ এক বক্ররেখা, যার উচ্চতা অনেকটাই বেশি। কোনো আগ্নেয়গিরির বিস্তার এতখানি হতে পারে না। তবে কি এই দীর্ঘ উষ্ণ স্থানটি সেই বয়লিং রিভার? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।